Birchattola TV.
ধন্যবাদ আপনাকে। আপনি যে শুধু বললেন যে আমরা নিজেরা উদযাপন করতে পারিনি, সেটা না, গোটা বাংলাদেশের মানুষই শান্তিপূর্ণভাবে ঈদ উদযাপন করতে পারেনি। ফেসিবাদী যে শাসন ব্যবস্থা বাংলাদেশে ছিল এই কারণে, এবং তাদের যে নির্যাতন নিপীড়ন ছিল, আসলে এই দেশের 18 কোটি মানুষই দুঃখ দুর্দশার মধ্যে ছিল, এদের নিজস্ব কিছু অলিগার এবং নিজস্ব কর্মী বাহিনী ছাড়া। সেই হিসেবে আমি মনে করি এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশে এখন আমরা সবাই দেশের জনগণের মতো আমরাও শান্তিতে ঈদ উদযাপন করতে পারছি। বিএনপি সর্বস্তরের নেতাকর্মীও দেশের জনগণের মতো করে ঈদ উদযাপন করতে পারছে। বিএনপি এমন একটা রাজনৈতিক দল, সবসময় তারা নির্বাচনের প্রস্তুতিতে থাকে। অর্থাৎ বিএনপি জনগণ উদ্দেশিত একটা রাজনৈতিক দল। এই দলের নির্বাচন করার জন্য খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। নির্বাচনী তফসিল ঘোষণা করলে সাথে সাথে নির্বাচনের জন্য যা যা করণীয় প্রয়োজন, যে সমস্ত প্রস্তুতি প্রয়োজন, তার সবকটাই বিএনপির মধ্যে বিদ্যমান এবং বিএনপি নেতাকর্মীরা সে বিষয়ে নিজেরাই সজাগ আছেন। যখনই নির্বাচনের ডিক্লারেশন দেবে, বিএনপি তখনই নির্বাচন করতে পারবে।
Birchattola TV.